তো বন্ধুরা, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা করছি বিকাল থেকে। তো সকাল থেকে না একটুও সময় পাইনি ভিডিও করার, তার জন্য আর হয়নি। আর এখন দেখো বিপ্রজিৎ মানে ওর কাকামণি আর এটা হচ্ছে ওর দিদি ভাই হয়, তাদের সঙ্গে খেলা করছিল। আর এখন আমাকে সমস্ত খেলনাগুলো গুছোতে হবে। আর আজকে হচ্ছে সোমবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, তো আমরাও বেরোবো, তার জন্য ঘর ঝাড় দেবো। এই ঘর ওই ঘর দুই ঘরে ঝাড় দিতে হবে, তার আগে খেলনাগুলো গুছিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই আর মা গেছে একটু দোকানে, তো দোকানে একটু দরকার আছে তার জন্য। তো তারপর দেখো চলে এলো দুধ দিতে সোনালি। তো সন্ধ্যাবেলায় আমাদের সোনালি দুধ দিতে আসে, আর সকালে দুধটা মা গিয়ে নিয়ে আসে। তো যাই হোক, দুধ নিয়ে এই ঘরের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বিপ্রজিৎকে রেডি করব। আর এদিকে তোমাদের দাদাভাই বলে গেছে তাড়াতাড়ি রেডি হতে। কি বলো তো, ঘুরে এসে আবার রান্না করতে হবে না, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোলে পারে ভালো হয়। এসে একটু তাহলে দশ মিনিটের জন্য হলেও রেস্ট পাওয়া যায়, তার জন্য আর কি তাড়াতাড়ি করতে বলেছে। তাই তারপর দেখো হাত মুখ ধুয়ে এসে দিয়ে দিচ্ছি সন্ধ্যা। তার আগে দেখতেই পেলে বিপ্রজিৎকে আগে রেডি করে দিলাম। তারপর আমি ঝটপট রেডি হয়ে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। তোমাদের দাদাভাই তো আগে রেডি ছিল, বেরিয়ে পড়লাম।
আজকে
প্রথমেই চলে এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়ি একটু দরকার ছিল তাই। তারপর মাসি দেখলাম সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে আমি মাসিদের ঘরে এসে বসলাম। এটা হচ্ছে এই ঘরটায় মাসি থাকে আর কি, আর মাসির বৌমা থাকে বাপের বাড়িতে। তো বৌমার নতুন বেবি হয়েছে তো তার জন্য। তো তারপর দেখো মাসির বাড়ির থেকে ঘুরে আবার বেরিয়ে পড়লাম। তো একটু যেতে হবে মসজিদে, বিপ্রজিৎকে একটু ঝাড়াতে হবে, ও ভয় পেয়েছিল তাই। তারপর দেখো মসজিদে কেউ নেই, মানে ঝাড়ানোর সময়টা পার হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়লাম অন্য কাজে। তো ঘুরতে যাওয়া বলতে সোমবারটায় কী বলো তো অনেক রকম কাজ থাকে, সেই কাজগুলো মেটানো হয়, একটু ঘোরাও হয় বিপ্রজিৎকে নিয়ে তাই। তারপর দেখো তোমাদের দাদাভাই ব্যাংকে যায়, এদিকে ব্যাংকে আসে। তো এখানে হঠাৎ একটা আনন্দ মেলা হচ্ছিলো, তো জানি না কোন উদ্দেশ্য হচ্ছিলো। তারপর দেখো মেলায় ঢুকলাম। তো মেলার ভিতরে কিছু কেনাকাটার মতো আমার নেই। তো বিপ্রজিৎ খেলনার বায়না করছিলো, আর তোমরা তো দেখতেও পাও বিপ্রজিতের খেলনা এক গাদা, তাই ওকেও আর কি কোনো খেলনা কিনে নিলাম। তো তারপর দেখো মেলার থেকে এটা হচ্ছে কি বেশ মথুরার কেক, হ্যাঁ ভুলে গেছিলাম, মথুরার কেক নিয়ে বাড়ি চলে এসেছি।
মন মাতানো মথুরা কেক, পাপড়ি চাট, মোমো, অসহ্য গরমের হাত
আর এদিকে দেখো বিপ্রজিৎ বিপ্রজিতের কাজে লেগে গেছে। এসে সমস্ত খেলনাগুলো আবার ছড়িয়ে নিয়েছে, ওর কাজই এইটা। কী আর করা যাবে বলো, এই একই সমস্যা গোছাতে তো আমাকেই হবে। মানে শুধু নিচে নয়, খাটের উপরেও। আর এই মিক্সচারটা দেখেছো তো, এটা না নিয়ে গেছিলাম পাল্টানোর জন্য, যে এরকম ধরনের আরেকটা নেবো, কিন্তু সময়ের জন্য আর হয়নি। যাই হোক পরে নিতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম না, দাদা তোমাদের দাদা ভাই আর মা গেছিলো দোকানে, তো দোকান থেকে দেখো এই ওভেনটা কিনে এনেছে। মানে ছোটোখাটো অনুষ্ঠান হলে না এই ওভেনটা দিয়ে চালিয়ে দেওয়া যাবে, তো তার জন্য কিনতে গেছিলো। আর তারপর দেখো এখন আমি যেই বাজারগুলো নিয়ে এসেছি আর কি, আমাদের হচ্ছে মাসের বাজার তোমাদের দাদাভাই নিয়ে আসে, তাই এই মানে সোমবারে একসাথে দুজনা বেরিয়েছিলাম, তাই যেগুলো টুকটাক লাগবে সেগুলো নিয়ে এসেছি। তো সেইগুলো গুছিয়ে বিপ্রজিতের খেলনাগুলো গুছাচ্ছি, ওকে খাইয়ে যেহেতু ঘুম পাড়াতে হবে। আর ওকে ভাবছি যে একবারে রুটি করে দুধ রুটি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তার জন্য আর কি ওকে স্যালাক্সটা আর খাওয়াইনি। তো মা ওইদিকে মানে রান্নাঘরে যাবে বলছিলো, তো আমি বললাম না থাক আমি যাচ্ছি, তুমি বিপ্রজিৎকে নাও, কারণ ও তো একা থাকবে না এখন, ওর দাদা যেহেতু এখনও আসেনি। আর বন্ধুরা জানো তো আজকে আমি এই স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম, আজকে আমাকে দিয়ে গেছে। তো এই স্ট্যান্ডটার ব্যবহার আমি জানি না কিভাবে করতে হয়, খুব সমস্যা হচ্ছিলো প্রথমে। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। তো যাই হোক, ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে আমাকে শিখতে হবে, এটাই। তারপর দেখো চলে এলাম রান্নাঘরে, রুটি করব। আর এদিকে দুধ আর কাবলি ছোলার তরকারি করব, সেটা প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো খাবার, আর এদিকে আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে এদিকে রুটি হয়ে যাবে, এদিকে ওই দুটোও হয়ে যাবে। তারপর ঝটপট তরকারি করে খেতে দিয়ে দিতে পারবো। এসেও মানে কি বলবো, এতটা ব্যস্ততার ভিতর দিয়ে সময়গুলো পার করি না, সেই রাত্রির এগারোটা বারোটা না বাজলে মানে দুই পা স্থির হয় না বলতে গেলেই চলে। এর নামই মনে হয় সংসার। এখন বুঝতে পারছি সংসার কাকে বলে। তো যাক, এটা প্রতিটা মেয়েরই কর্তব্য আর কাজ করতেই হবে। তো চলো রাত্রির মেনুগুলো দেখো। আর রাত্রে রুটি আর এটা কাবলি ছোলা তরকারি, দাদা দাদা ভাই আর বাবা খাবে তাই অল্প করেছি। আর এটা হচ্ছে আমাদের দুপুরের তরকারি, আর আমরা দুজনে ভাত খাবো তাই ভাতটাও নিয়ে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও।